নমস্কার বন্ধুরা, welcome to my channel Only News. বন্ধুরা, সরকারি কর্মচারী, শিক্ষক, পেনশনারদের গুরুত্বপূর্ণ খবর এবং আপডেটগুলি সবার আগে পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, সঙ্গে বেল আইকন বাজাবেন ও অল নোটিফিকেশন অন করবেন। বন্ধুরা, এপ্রিলের বকেয়া 4% DA কবে হাতে পাবেন? আপনারা জানেন April মাসে থেকে DA দেওয়া হবে, যদিও এই DA মে মাস থেকে দেওয়ার কথা ছিল, অলরেডি মে মাসে DA আমরা হাতে পেয়ে গেছি। April মাস থেকে দেওয়া হবে এরিয়ার করে, তো সেই এরিয়ার টাকা এপ্রিলের বকেয়া 4% DA আমরা কবে হাতে পাবো সেই বিষয়ে জানবো। তার আগে সেই নোটিফিকেশান দেখে নেই, যে নোটিফিকেশানে April মাসের কথা বলা হয়েছিল। দেখুন, এখানে খুব সংক্ষিপ্ত আকারে আপনাদের দেখাচ্ছি। এখানে কি বলছে দেখুন, shall be effective from 1/4/2024 instead of 1/5/2024। অর্থাৎ মে মাস থেকে যে নতুন 4% DA আমরা হাতে জুন মাসে অলরেডি পেয়ে গেছি, সেটা April মাস থেকে। সুতরাং April মাসটা এরিয়ার হিসাবে থেকে গেছে। এই এরিয়ার DAটা আমরা কবে পাবো সেই বিষয়ে আলোচনা করছি।
তো বন্ধুরা, এর মধ্যে বিভিন্ন অফিসগুলিতে, যে সমস্ত অফিসগুলি থেকে বিল করা হয়, এসআই অফিস এবং হাই স্কুলগুলি নিজেরাই বিল করে, এই সমস্ত এবং অন্যান্য বিডিও অফিস, অন্যান্য বিভিন্ন এসডি অফিস, বিভিন্ন অফিসগুলিতে যারা বিলের সেক্টরে রয়েছেন, অর্থাৎ সরকারি কর্মচারীদের বেতন বিভাগের কাজ করেন, যারা বেতনের কার কত বেতন প্রতি মাসে হয় সেটা ঠিক করে বা তার হিসাব নিকাশ করে, তাদের কাছে ইতিমধ্যেই নির্দেশ আসতে শুরু করেছে যে বকেয়া DA June মাসের বেতনের সঙ্গেই কিন্তু দিয়ে দেওয়া হবে। অর্থাৎ জুলাই মাসেই পয়লা তারিখে আমরা যে বেতন পাবো সেই বেতনেই এপ্রিলের বকেয়া 4% DA থাকবে। ধন্যবাদ বন্ধুরা, ভিডিওটি দেখার জন্য। সঙ্গে থাকবেন অনলি নিউজ।